সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। ডঃ মুহম্মদ ইউনূস নিউ ইয়র্কে থেকে পাকিস্তানের মদদে প্রটোকলে এবং সহায়তায় বাংলাদেশে আসছে। তার প্রমাণ সহকারে এই ভিডিওতে দেখবেন, একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনুন প্লিজ। 24শে সেপ্টেম্বর যেদিন ডঃ মুহম্মদ ইউনূস নিউ ইয়র্কে গিয়েছিলেন, সেই দিন আওয়ামীলীগ তার বিরুদ্ধে মিছিল করেছিল আর বিএনপি করেছিল তাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আওয়ামীলীগ বিএনপির মাঝখানে মিছিল করেছিল পাকিস্তানের জনগণ এই ইউনূসকে সংবর্ধনা দেওয়ার জন্য। বাংলাদেশের ইতিহাসে 1971 সালে স্বাধীন হওয়ার পর সব সময় এই সম্মেলন হয়। সেই সম্মেলনে সকল প্রধানমন্ত্রী উপস্থিত হয়েছেন এবং ভাষণ দিয়েছেন। কখনই কি আপনারা দেখেছেন সেই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সফরসঙ্গীদেরকে সংবর্ধনা এবং শান্তির জন্য পাকিস্তান মিছিল করেছে, সংবর্ধনা দিয়েছে? অবশ্য বলবেন না। এই দেশটা 5ই আগস্টের যে করুণ পরিণতি করেছে এই দেশটা, তার স্পষ্টভাবে ডঃ মুহম্মদ ইউনূস বলেছে, মাহফুজ আলম নায়ক আর আমি হলাম টাকাদাতা, আর আমাকে সাপোর্ট করেছেন আপনারা আর পাকিস্তান। সেই পাকিস্তানের জনগণ ডঃ মুহম্মদ ইউনূস বাংলাদেশে আসতে চায়নি, কিন্তু পাকিস্তানের সর্বাত্মক সহযোগিতা এবং প্রোটোকল দিয়ে এই এয়ারপোর্টে পাকিস্তানের সেনা সৈন্যদের দিয়ে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং পাকিস্তান, আমেরিকা আমাদের বাংলাদেশে প্রেসার কিক করে সকল প্রসেসিং করে এরপরে ডঃ মুহম্মদ ইউনূসকে বাংলাদেশে পাঠিয়েছেন। আমার কথাটা হয়তোবা আপনাদের সঠিক মনে নাও হতে পারে, এই জন্য বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় খুব সুন্দরভাবে আজকে স্পষ্টভাবে লিখেছেন, সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তাহলে কি পূর্বে যেটা বলেছিলাম, বাংলাদেশের নাম কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন হতে যাচ্ছে, মুক্তিযোদ্ধার চেতনা শেষ হতে যাচ্ছে। এমনকি পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী যেটা বলেছিল যে 53 বছর পর হলো বঙ্গবন্ধুর বিচার হয়েছে। সুতরাং বিশ্ববাসী দেখুক, বাংলার মানুষ দেখুক, এই সমন্বয়কারী নামের শিবিররা, এই বাংলাদেশের হুজুগে পাগলের বাংলাদেশ, এই হুজুগের বাংলাদেশের মানুষরা ভুল সিদ্ধান্তের উপরে বাংলাদেশের রাস্তাঘাটে নেমে দেশকে অকার্যকর পরিণত করেছে। আপনারা দেখেছেন এই যে আবু সাইদ মারা গেছে, গতকালকে তার রিপোর্ট এসেছে, আবু সাইদের এই যে ঘাড়ে এখানে ব্যথা আঘাত পেয়েছে, সেই আঘাতে একজন ঢিল মেরেছে, সেখানে আঘাত পেয়েছে এবং রক্ত জমাট বেঁধেছে, সেই সুবাদে সে মারা গিয়েছে। মারা যাওয়ার পূর্ব মুহূর্তে এই আবু সাইদ পুলিশকে পর্যন্ত পিটিয়েছে। সুতরাং সর্বোপরি আমি দেশবাসীকে বলবো, দেশের জনগণকে বলবো, দেশ রক্ষার জন্য, দেশের সকল দুর্বৃত্তায়ন থেকে মুক্তি পাওয়ার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে যে যেখানে আছেন সেখান থেকে সকল অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলুন। মনে রাখবেন, প্রত্যেক অন্যায়কারীর বিচার হবে বাংলার মাটিতে। আমি যদি কোনো অপরাধ করে থাকি, গত 15 বছরেও যারা অপরাধ করেছে তাদের বিচারে বাংলার মাটিতে করা হবে। এবং এই আন্দোলনের মহানায়ক, খলনায়ক এবং দেশের যে ক্ষতিগ্রস্ত করেছে, ক্ষতি করেছে, দেশের জনগণ এখন আতঙ্কিত, সাধারণ জনগণ সবচেয়ে বেশি আতঙ্কিত। যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, তারা তো আত্মগোপনে চলে যেতে পারছে, বিদেশ যেতে পারছে, খুব ভালোভাবে চলতে পারছে, কিন্তু সাধারণ জনগণ, দিনমজুর, তারা খুবই আতঙ্কিত আছে। সুতরাং আমি সকল বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মানবতার দিক থেকে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, জনগণের আতঙ্ক মুক্ত করার জন্য প্রতিটা দিন, আজকেও গুলশানে দুইজন ব্যক্তিকে মেরে গলা কেটে হত্যা করা হয়েছে। প্রতিটা দিন গলা কেটে হত্যা করা হয়, পিটিয়ে হত্যা করা হয়। যুবলীগের সভাপতিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এরকমের হাজারো হাজারো প্রতিটা দিন দৈনিক হাজার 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 জনগণ হত্যা করা হয়েছে, যেটা পেপার পত্রিকা সংবাদে আসছে না, যেটা প্রমাণ আমি প্রতিটা প্রমাণ আমি দিতে পারি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়, লম্বা হয় বিধেই আমি সংক্ষেপে সারাংশগুলো এই ভিডিওর এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। সুতরাং দেশবাসীকে এবং সেনা সদস্য সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, এ দেশ স্বাধীন দেশ, এ দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের সকল অপরাধের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেশকে রক্ষা করুন। দেশে কোনো অপরাধ হতে পারবে না। পিছনে যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, বর্তমানে যারা অপরাধ করতেছে এবং করার পায়তারা করছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য জোরালো অনুরোধ করছি। দেশে কোনো নৈরাজ্য চলবে না, দেশে কোনো হত্যা গুম চলবে না। যদি আর একটাও হত্যা এবং গুম চালানো হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশের 15 কোটি মানুষ হচ্ছে এই স্বাধীন বাংলার চেতনায় বিশ্বাসী, মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী 15 কোটি মানুষ। সুতরাং আপনারা ইচ্ছে করলে, কেউ ইচ্ছে করলে এই 15 কোটি মানুষকে দাবাই রাখতে পারবেন না। সুতরাং সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ান সবাই, সেটা যে কেউ করুক, যে অপরাধ করবে, যে লুটপাট করছে, যে ধর্ষণ করছে, যে হত্যা করছে, যে গুম করছে, সকল অপরাধের বিচার করতে হবে এবং সামনে যেন একটাও যেন কোনো হত্যা এবং গুম না হয় এবং সাধারণ জনগণ যেন কোনো আতঙ্কে না থাকে। তাহলে যদি আজকের পর থেকে যদি কোনো এরকম আতঙ্ক ফিল হয়, খুন হয়, গুম হয়, মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে তখন আর বাঁচার চিন্তা করবে না। সুতরাং সকলের কাছে জোরালো অনুরোধ করছি, দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের কল্যাণ, দেশের মানুষের কল্যাণ, দেশ থেকে দুর্বৃত্তায়ন, দেশ থেকে নৈরাজ্য যাতে শেষ হয় সেই লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসুন। মনে রাখবেন, এই দেশের মানুষ শান্তিকামী মানুষ, এদেশের মানুষ সবাই আমরা একে অন্যের সুখে দুঃখে পাশে থাকব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।